আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাইয়াকাল্লাহু ওয়া বাইয়াকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দেশবাসী ও আমার ছাত্র ভাইরা, বিশেষ করে যারা মদিনা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার স্বপ্ন দেখেন এবং যারা যেতে চান, তাদের জন্য দু একটি কথা আমার জীবন থেকে এবং আমার ছাত্র যে মদিনায় যাচ্ছে এবং যারা গিয়েছে তাদের থেকে কিছু অনুপ্রাণিত কথা, যেটা অন্যদের ইনশাল্লাহ অবশ্যই শক্তি যোগাবে, সাহস যোগাবে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করা শেখাবে। আলহামদুলিল্লাহ, যিনি কঠিন বিপদেও তারই উপরে ভরসা করলে সাহস যোগান। আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি তার সারাটা জীবন শুধুমাত্র সর্বক্ষেত্রে আল্লাহর উপরেই ভরসা করেছেন। এমন কথা জীবনে কেউ বলতে পারবে? তার সন্তান মারা গিয়েছে, তার সন্তানের নাম রেখেছিলেন ইব্রাহিম, তাদের বাবার নামে নাম রেখেছে। সেই সন্তান মারা যাবার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ দিয়ে পানি পড়ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, তুমি জীবিত থাকতেও আমার জন্য রহমত, মারা যাওয়ার পরেও আমার জন্য রহমত, নিয়ামত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো আমরা যে যেখানে যে অবস্থাতেই থাকি না কেন, অবশ্যই সেখানে নিয়ামত আছে, কিন্তু নিয়ামতের জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হয়। লা ইউকাদ্দিরুল কাদরু ইল্লা বিদুআ, দোয়া ব্যতীত ভাগ্য পরিবর্তন হয় না। আপনারা যারা ছাত্র আছেন, যারা মদিনায় যাওয়ার স্বপ্ন দেখেন, তাদের জন্য এই অনুপ্রাণিতমূলক কথা। সেটা কি, সমস্ত পৃথিবী যেন আমার কাছে বন্দী হয়ে পড়েছিল। ঠিক সেই সময় শুধুমাত্র কয়েকজন জানেন, রাতের অন্ধকারে মসজিদে ছাদের উপরে পৃথিবীর কাউকে না বলে আমের গাছের নিচে নওদাপাড়ায় মসজিদের ছাদের উপরে আমের গাছ ছিল, সেখানে আলো পড়তো না, ওই অন্ধকারে যে সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কাঁদতাম যে আল্লাহ তাআলা, তখন কিন্তু ইউনিভার্সিটিতে পড়ি, মাত্র 6 অথবা 12টা ক্লাস অথবা 12 দিন ক্লাস করেছি রাজশাহী ইউনিভার্সিটিতে। এমন ঘৃণা লেগেছে মন থেকে যে এভাবে যদি লেখাপড়া করি ইউনিভার্সিটিতে, তাহলে আরবি যা শিখেছি সব আরো ভুলে যাব, পড়বই না ইউনিভার্সিটিতে। তারপরে আরো অনেক লেখাপড়া শুরু করেছিলাম অন্যান্য সাবজেক্টে পড়ার জন্য। তো যাই হোক, তো মূল বিষয়টা হচ্ছে, কতদিন যে আল্লাহকে বলেছি কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না, কিন্তু একটা বারের জন্য মনে কখনো এরকম উদয় হয়নি যে মদিনায় যাওয়া হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেছেন। আমার কাগজ পাঠিয়েছে মানুষে, রেজাল্ট দেখেছে মানুষে, সংবাদ দিয়েছে মানুষে, আলহামদুলিল্লাহ সবকিছুই মানুষে করে দিয়েছে। আমি শুধু আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছি আর ভয়াবহ লেখাপড়া করেছি। আমার ওই নওদাপাড়ার ওই ছাত্র শফিকুল ইসলাম ভাই, হাফিজ সাহেব অনেক ভালো ছাত্র তুল্য এবং আমার সহপাঠী নিচে নিচ ক্লাসের, তাকে 2 বছরেরও বেশি শুধু বলেছি, অবশ্যই আপনার হবে, অবশ্যই আপনার হবে। মদিনায় না হয়ে অন্য জায়গাতে হয়েছে আলহামদুলিল্লাহ, সৌদি আরবের। আমার এই যে ভাই নিয়ামতুল্লাহ, মোটামুটি 2-3 বছর ধরে আছে, ক্লাসগুলো দেখে, সরাসরি 1 বছর ব্যাপী ক্লাসও করেছে অনলাইনে। আমাদের ওই নওগাঁর ছেলে আলহামদুলিল্লাহ। তো নিয়ামতুল্লাহ ভাই তাহতা দিরাসা এসেছিল, হবে কি হবে না, একদম মুআদালা ভিত্তিক মাদ্রাসা থেকে যেহেতু না আলিম দিয়ে যাচ্ছে, এত চেষ্টা করে আরবি জানার জন্য। আমি বলছি, আল্লাহর উপরে ভরসা রাখেন, অবশ্যই অবশ্যই হবে। আশফাক মাদানী ভাইয়ের কথা মনে পড়লো। আশফাক ভাই, তাকে চাকরি দিয়েছিলাম, এই জায়গায় হচ্ছে না, ওই জায়গায় হচ্ছে না, তার মূল্যায়ন করতে পারছিল না, অনেক টাকা পয়সা কম দিচ্ছিল, আলিম হিসাবে ভালোই ছিল। তো মদিনায় কাগজ পাঠানোর পরে প্রায় 1 বছরেরও বেশি বলেছি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, অবশ্যই হবে, অবশ্যই হবে। তো আপনারা যারা মদিনায় যেতে চান বা ভালো কোনো বিদেশে ইউনিভার্সিটিতে পড়তে চান, মনের মধ্যে অবশ্যই এটা রাখবেন না যে হবে কি হবে না। এটা যদি আসে, আল্লাহর উপরে এত তাওয়াক্কালতু আলাল্লাহ এমন ভাবে হবে যে মুসা আলাইহিস সালামের সামনে সমুদ্র, পিছনে সৈন্যবাহিনী, ফেরাউনের সকল সৈন্যবাহিনী ধরে ফেললো। মুসা আলাইহিস সালামের সাহাবীরা বলে ফেললেন যে ইন্না লামুদরাকুন, যে নিশ্চয় আমাদেরকে ধরে ফেললো, এই তো। কাল্লা, মুসা আলাইহিস সালাম বলেন, কখনোই না, দেখা যাচ্ছে তারপরেও না। ওহী নাজিল করে দিয়ে বললেন, তুমি আর লাঠি দিয়ে আঘাত করো, সমুদ্র ফেটে রাস্তা বের হয়ে গেল। তো আল্লাহর উপরে ভরসা এমন ভাবে রাখেন যে অবশ্যই আপনি যে আশা পোষণ করছেন তার জন্য আপনি উপযুক্ত। পাশাপাশি দোয়া আর প্রচন্ড প্রচেষ্টা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমার খুবই প্রিয়, কত যে খোঁজ নাই, বাধ্য হয়ে বলেছে যে বাবা সময় নেই, আমার বাসায় আসো ইনশাল্লাহ। তারও অনেক আগ্রহ, তো কত যে খোঁজ নাই, বললাম যে আসো ইনশাল্লাহ, তোমাকে নিয়ে আমার যারা ছাত্র আছে তাদেরকে উৎসাহিত করি, বিশেষ করে যারা মুআদালা ভিত্তিক মাদ্রাসায় না পড়েও আলিম লেভেল থেকে ভালো রেজাল্ট করে বা যারা আরবিতে অনেক চেষ্টা করে তাদেরও যাওয়া সম্ভব, এমনকি সায়েন্সের বিষয় থেকেও মদিনায় যাওয়া সম্ভব। এবং আমার ওই সহপাঠী, আমার ওই খুবই বন্ধু একজন ভাই, আমি যাকে চিনি, জগন্নাথ থেকে মাস্টার্স করে আলহামদুলিল্লাহ কোনো দিনই জীবনে কোনো দিনই আরবি পড়েননি, তারপরেও মদিনায় গিয়েছেন, যে হাদিস বিভাগ থেকে ভালো রেজাল্ট করে বাংলাদেশে এসে এখন আলহামদুলিল্লাহ অনেক বড় দায়িত্ব পালন করছেন। তো মূল কথাটা হচ্ছে জ্ঞান, আল্লাহর উপরে ভরসা, আর তাওয়াক্কালতু আলাল্লাহ, আর অবশ্যই প্রচেষ্টা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, দ্বীনের খাদেম হিসাবে কবুল করুন। নিয়ামতুল্লাহ বাবা তুমি এসেছো, বলো আল্লাহ তাআলা তোমাকে কবুল করুন। আমাদের ভাই যাবে, সবাই দোয়া করবেন মদিনার যেন হক আদায় করতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি তার দ্বীনের পথে তার দ্বীনের ইলম গ্রহণ করে আরো সামনে দ্বীনের ইলম নেওয়ার জন্য আমাকে নিযুক্ত করেছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ, যার দেশে, যার মদিনাতে যাওয়ার জন্য সেই বহুদিন থেকে আল্লাহর কাছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আসতেছে। আলহামদুলিল্লাহ। আমার পড়ালেখার জীবনে ছোট থেকেই মাদ্রাসাতে পড়াশোনা, এই ধারাবাহিকতায় বাবার সাথে প্রতিদিন বাবার পিছনে হুন্ডায় চড়ে মাদ্রাসায় যেতাম। সেখানে বাবার সাথে প্রতিদিন মুতাআলা হতো আরবি গ্রামার নিয়ে।
আল্লাহ
আলহামদুলিল্লাহ। তারপরে ক্লাস 8 পর্যন্ত ছিলাম বাবার সাথে সেখানে।
যাকে সময়
তারপরে আমাদের জয়পুরহাট জেলাতেই নুরুল হুদা মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছি আলহামদুলিল্লাহ, এবং জেলা পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করেছি আলহামদুলিল্লাহ। তো তারপরে 2020-এর আলিম পরীক্ষার্থী ছিলাম আমি। আগে থেকেই একটা আশা ছিল যে দ্বীনের কিছু এলম গ্রহণ করব, দ্বীনের কোরআন হাদিস কিছু জানার চেষ্টা করব।
মাশাআল্লাহ।
কিন্তু মদিনাতে যাওয়ার বিষয়ে আমার সবচেয়ে অনুপ্রাণিত হয়েছিলাম আমি 2019 সালে, যখন ফার্স্ট ইয়ারে ছিলাম আমি আলিম, তখন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই, উনি আমাদের ক্ষেত্র থানাতে বক্তব্য দিতে গিয়েছিলেন। তো সেখান থেকে তার থেকে ইন্সপিরেশন হয়ে মদিনা ইউনিভার্সিটিতে পড়ালেখার একটা যাওয়ার সুপ্ত আশা আমার মনে তখন থেকেই বেঁধেছিল। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে, আমার বহু বন্ধু বান্ধব আছে যারা দ্বীনের উপর ছিল, কিন্তু বর্তমানে ইউনিভার্সিটিগুলোতে যে তাদের দিনদারিতা নাই বললেই চলে। তো সেখান থেকেই মনের ভিতরে একটা ঘৃণা জন্মেছিল যে দেশের কোনো ইউনিভার্সিটিতে, পাবলিক ইউনিভার্সিটিগুলোতে এই যে ইমান হরণের একটা ক্ষেত মাঠ বলবে যেটাকে, সেখান থেকে না যাওয়ার চেষ্টা করেছিলাম। যাক, আলহামদুলিল্লাহ, আলিম পরীক্ষা তো হয়েছিল না আমাদের, অটোপাস দিয়েছিল। তারপরেও পরে আমি ইউনিভার্সিটির জন্য কোনো প্রিপারেশন নেইনি। তখন থেকেই আরবি জানার জন্য, আরবি গ্রামার জানার জন্য ইউটিউবে একটু ঘাটাঘাটি করতাম। তো হঠাৎ করেই একদিন ওস্তাদজির একটা ভিডিও আমার চোখে পড়ল। আমি আশ্চর্য, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিডিওটা দেখে কারোর সামনে তার প্রশংসা করা হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়াকুম ওয়াত্তামাদুহা ফাইন্নাহু যাবহু, তোমরা একে অপরের প্রশংসা করা থেকে দূরে থাকো, কারণ সম্মুখ প্রশংসা হচ্ছে কাউকে জবাই করার সামিল। তাও আমার মনের আবেগ থেকে উস্তাদজিকে এত ভালোবাসি আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ
একটা ভিডিও দেখার পর থেকে আমার ভিতরে এমন একটা ভালোবাসা তৈরি হয়েছিল ওস্তাদজির প্রতি, যে ওস্তাদজি কতগুলো ক্লাস এখানে দিয়েছে এবং আমি প্রতিদিন সেগুলো দেখতাম আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, হঠাৎ করে একদিন ফেসবুক ফিচারে দেখলাম ওস্তাদজি তার অনলাইন ব্যাচ চালু করতেছেন। আলহামদুলিল্লাহ, এত খুশি হয়েছিলাম সেই দিন যে আলহামদুলিল্লাহ ওস্তাদজির সাথে একটু
আল্লাহ আকবার, আল্লাহ
তার থেকে দিন কিছু নিতে পারব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগুণ হচ্ছে রাসূলগণের ওয়ারিশ। আর ওয়া ইন্নাল আম্বিয়াউ লাম ইউরাসু দিনারান ওয়ালা দিরহামান, এবং আম্বিয়ারা তাদের ওয়ারিশ রাখে না দিনার অথবা দিরহাম, সম্পদ কোনো কিছুই তারা রাখে না ওয়ারিশ হিসেবে, তারা রাখে ওয়ারিশ হিসেবে ওয়ারাসুল ইলম। তো এরই ধারাবাহিকতায় ওস্তাদজি যে দ্বীনের খেদমত করতেছে আলহামদুলিল্লাহ, তার প্রকাশিত বইগুলো আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুন, তাকে দ্বীনের প্রতি কবুল করুন।
আল্লাহ আল্লাহ তাকাব্বাল আল্লাহ আল্লাহ
আল্লাহর রাসূলের যে ধারাবাহিকতা, যে রাসূলের ওয়ারিশগুণ হচ্ছে আলেমগণ, আলেমগণের ওয়ারিশগুণ হচ্ছে আবার আমরা তালিবুল ইলম, এভাবে আমাদের দ্বারা যেন ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত আল্লাহ এটা জারি রাখে এবং এর মাধ্যমে যেন আমরা হাসরের ময়দানে আল্লাহর কাছ থেকে কিছু মুক্তি পাওয়ার আশা করতে পারি আলহামদুলিল্লাহ।
আল্লাহ দোয়া
তবে সবচেয়ে ধৈর্যের বিষয় একটা হচ্ছে মদিনা ইউনিভার্সিটি যাওয়ার বিষয়। সেই 2019 সাল থেকে বললাম যে আমার একটা ভিতরে প্রচেষ্টা ছিল যে যেতে হবে আমাকে, এখানে দ্বীনের মার্কাজে যেতে হবে দ্বীন শিক্ষার জন্য। আলহামদুলিল্লাহ তখন থেকে চেষ্টা করেছি। 2020 সালে যখন পরীক্ষা হলো না, তারই ধারাবাহিকতায় যখন অটোপাস দিয়ে দিল, তখন সেই সাথে সাথেই সার্টিফিকেট মার্কশিট ধারাবাহিকভাবে যেগুলো কাজ করতে হয়, অনুবাদ নোটারি এগুলো করে তখনই মাত্র 2 দিন সময় ছিল, তখন একদিন সময় ছিল আবেদন করার। আমি আগের দিন এসেছিলাম ঢাকাতে কাগজগুলো নিতে, বাড়িতে গিয়েছি রাতে, সকালে একদিন সময় ছিল। মাদানি একজন ভাই উনি আবেদন করে দিচ্ছিল অন্যান্যগুলা, কিন্তু এত চাপের মধ্যে তিনি বলতেছিল ভাই আমার দ্বারাই হবে না আবেদনটা করে দেওয়া বর্তমানে।
আল্লাহু আকবার। দেখো ভাগ্যে থাকলে কি হয়, আল্লাহ বিশ্বাস ভাগ্য।
আল্লাহু আকবার। তারপরে একটা সহযোগিতা, জি আলহামদুলিল্লাহ, আমাকে বলেছিল আমি সহযোগিতা করব তোমাকে ফোনে, তুমি নিজে নিজে করতে পারবে। যাক আলহামদুলিল্লাহ আমি নিজে নিজে আবেদন করেছি। তারপরে কিছুদিন পরে তাহতার দিরাসা এসেছে, পরীক্ষার জন্য নিযুক্ত হয়েছিলাম, একটা অনলাইন পরীক্ষা হয়, কিন্তু ভাগ্যের পরিক্রমায় আমি প্রথমবার চান্স পাইনি। তবুও আলহামদুলিল্লাহ আমি আশা ছাড়িনি যে আল্লাহ আমি আপনার দিন শিক্ষা করার জন্য,
এটাই তোমাকে বহু বছর ধরে বলছিলাম যে ইনশাআল্লাহ হবেই হবে ইনশাআল্লাহ।
আমি আপনার দিন শিক্ষা করার জন্য এই ফিতনা থেকে দূরে থেকেছি। আল্লাহ আল্লাহ আপনি আমাকে হতাশ করবেন না, আমি জানি ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বড় আলিম হবে বাবা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমার এটা সবচেয়ে বড় একটা জীবনের পাওয়া যে আমি আল্লাহ রাসূলের দেশে যেতে পারতেছি আলহামদুলিল্লাহ, এর থেকে বড় পাওয়া আমার আর কিছু নেই।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
তারপরে 2022 সালে আবার আবেদন করেছি আলহামদুলিল্লাহ। এই ধারাবাহিকতায় 23 সাল পুরোটা চলে গেল। সাথে ওস্তাদজির সাথে প্রতিদিন আমি বিরক্ত করি, ওস্তাদজি বিরক্ত, এমন বিরক্ত করি যে ওস্তাদজি অন্য কেউ হলে আমি এটাই ভাবে ভাবে চিন্তা করি যে ওস্তাদজিকে এত ফোনে ডিস্টার্ব করি, তাও ওস্তাদজি কিভাবে দিনের খেদমত করে ওস্তাদ।
বাবা রে, তোমার ভালো একটা তোমার জ্ঞানের প্রতি এই যে লোভ ভালোবাসা, এটা আমি ফেলাতে পারিনি বাবা।
যাক আলহামদুলিল্লাহ তো আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, তার দ্বীনের কিছু খেদমত করার তৌফিক দান করুক এবং আমাদেরকে রোজ হাসরে যেন এর বিনিময়ে আল্লাহ আমাদের ওস্তাদজিদেরকে এবং আমাদেরকে এবং আমাদের পরবর্তীদেরকে জান্নাত পাওয়ার ব্যবস্থা করে দেন।
আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। এবং আমাদের ওস্তাদজিকে, আমাদের যারা ওস্তাদজি আছে আরো, তাদেরকেও আমাদের দীর্ঘায়ু হায়াত দান করুক, তাদের থেকে আমরা ধারাবাহিকভাবে যেন দ্বীনের কিছু শিখতে পারি।
মাশাআল্লাহ, আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আচ্ছা, সামান্য একটু যে বন্ধ করে দাও আর দু একটা কথা। সবাই অবশ্যই দোয়া করবেন, বিশেষ করে ভাই আপনারা শুনতে পেলেন যে শুধু মদিনায় যাওয়ার জন্য অন্যান্য সকল পড়া বাদ দিয়ে সব সময় আরবি জানার চেষ্টা করছিলেন, দুইবার হয়নি, তারপরেও কোনো কিছু আরবি এলে বা নেটে ঢুকলে সেগুলো পাঠিয়ে দিত, ওস্তাদ এটা কি, ওস্তাদ এটা কি। একটা বাড়ির জন্য তাকে বলিনি যে তোমার হবে না। তো সুতরাং আমরা যারা শিক্ষক আছি আমাদের জন্য উচিত হবে যে কোনো উপায়ে সাহস বৃদ্ধি করা ছাত্রদের। একটা বারের জন্য প্রায় 1.5-2 বছরের মতো হচ্ছে না হচ্ছে না। আরো কিছু ভাইরা আছেন, আজকে দিয়েছেন আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ সাকিব ভাই মেসেজ দিয়েছেন, বলি ভাই কি সুখবর দিবেন দেন। তো যে কোনো মূল্যে অবশ্যই অবশ্যই শুধু শিক্ষক নয়, সর্বস্তরের মানুষ তার অধীনস্থদেরকে, পিতা সন্তানকে, মাতা সন্তানকে অবশ্যই অবশ্যই অনুপ্রাণিত করেন। আর এই অনুপ্রেরণা বিশাল বড় একটা জীবনের টার্নিং পয়েন্ট হয়ে আসে। আল্লাহ তাআলা আমাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করুন। নিয়ামতুল্লাহ ভাই সহ আরো যারা মদিনায় যাচ্ছেন, আল্লাহ তাআলা তাদেরকে মদিনা আল ইলমু হাউলাল মাদিনা লা ইয়ারিজুল মাদিনা, যে মদিনায় ফিরে যাবে জ্ঞান বা ঈমান, সেই ঈমানটা প্রকৃত জ্ঞান, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান যে জ্ঞান, এই জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। প্রকৃত আলিম ইমাম বুখারী এবং ইবনু তাইমিয়ার মতো বড় বড় আলিম হিসাবে তাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা যারা বাংলাদেশের শিক্ষক আছি তাদের জন্য সবাই দোয়া করবেন। উস্তাদজিরা এত কষ্ট করেন এক একটা ছাত্রর পিছনে যারা মদিনায় যায় বা কওমি মাদ্রাসাগুলো, এই যে আপনারা শুনলেন ছোট্টবেলা থেকে বাবার পিছনে যেতে যেতে পড়েছে, আসতে আসতে পড়েছে। তার বাবা তাকে কিভাবে তাহলে ইমানটা করেছেন যে না, তুমি ইনশাআল্লাহ মদিনায় যাবে আর তুমি আল্লাহর পথেই থাকবে ইনশাআল্লাহ, তোমার জন্য ইউনিভার্সিটির পড়াও দরকার নাই। তার বাবা একজন শিক্ষক, তারপরেও ইউনিভার্সিটির পড়ার কথা একবারের জন্য বলেনি যে তুমি আরবি ভালো করে জানো, আরবি জানলে তুমি ইনশাআল্লাহ বর্তমান বিশ্বে কত কোটি মানুষ, 35 কোটি বাঙালি তো 35 কোটি বাংলা ভাষায় কথা বলে, আর 35টা দেশের প্রায় মাতৃভাষা আরবি। কত কোটি মানুষ হবে এইমাত্র মনে পড়ছে না। তো আপনি যদি আরবি ভালো করে জানেন ইনশাআল্লাহ কোরআন হাদিস, আমি নিজে ব্যক্তিগতভাবে 4 দিন হচ্ছে যে ভালো আরবিতে দক্ষ এরকম আলিম খুঁজতেছে, যত টাকা লাগুক, তিনটা জায়গায় নিবে, মোহাম্মদপুরে নিবে, ইয়াতে নিবে। তো ভালো যারা আরবি জানেন তাদের ইনশাআল্লাহ কোরআন হাদিসের জ্ঞান যাদের মধ্যে আছে, আল্লাহ তাদেরকে না খেয়ে রাখবেন না, রাখবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্টপ।